ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী এবার বড় পর্দাতেও নিজেকে প্রমাণ করেছেন। মাকসুদ হোসেন পরিচালিত সাবা সিনেমার ট্রেলার প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠে গেছে। ছবিটি মুক্তির আগেই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে। প্রথমে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, এরপর বুসান, এছাড়া ইন্দোনেশিয়া এবং সৌদি আরবের রেড সি উৎসব। এমন কোনো আন্তর্জাতিক মঞ্চ নেই যেখানে সাবার প্রশংসা ওঠেনি। দেশের প্রেক্ষাগৃহে 26 অক্টোবর মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। ট্রেলারে দেখা যায় বাবার নিখোঁজ হওয়ার পর অসুস্থ মাকে নিয়ে মেয়ের সংগ্রামের করুণ বাস্তবতা ফুটে উঠেছে। গল্পে মা ও সন্তানের মধ্যে আবেগপূর্ণ বন্ধন বিশেষভাবে তুলে ধরা হয়েছে। মেহজাবীন ট্রেলারের সঙ্গে লিখেছেন, এই যাত্রায় হেঁটে যান, প্রতিটি মুহূর্ত অনুভব করুন, শেষে উপলব্ধি করুন মা আর সন্তানের বন্ধন কতটা অমূল্য। ভুলবেন না আপনার মাকে সঙ্গে নিয়ে আসতে। এক কথায় সাবা মেহজাবিনের ক্যারিয়ারের নতুন মাইলফলক হতে যাচ্ছে এবং মুক্তির আগেই দর্শক ও সমালোচকদের নজর কাড়ছে।